বন্যে বন্যে বাপ, খেতে উঠছে পানি, এখন এইসব বনসন বাসা লাগে। খেতে যে আড়ি হেলাইছিলাম সব গেছে বাসিয়া। বেন্যের সময় একটা আড্ডি খেলা আর পোড়া মরিচ দিয়ে পান্তা ভাত খাইয়েছি। এখন পেটের মধ্যে হোমানে জ্বলতে আছে। এইসব কাম কি এখন করা সম্ভব?
কাউখালি জামু আট বারাইস গিয়া গাড়ি। এ মে ভাই, এ গাড়িওয়ালারে দেখছেন? গাড়িওয়ালা কই?
কি হয়েছে ডাকেন কা? কি দাঁড়িয়ালা? দাঁড়িয়ালা কই কেমনে কমু?
হালার ঘরে হালাই কি কানা নাহি বুঝলাম না। এ ম্যান, আমনে ম্যান।
বেনিয়ার সময় আইছি এমনি বাড়িতে রাগ হইয়া, এখন উনি আবার আইছেন কামের মধ্যে একটা বাবার ঢুকাই দিতে। এ হয়েছে কি কন, কি হয়েছে, কি সমস্যা কি আমের বলাই আনছেন অদূর দিয়ে মিয়া?
এই মিয়া, বাড়ির দিকে কিছু খাইয়েছেন নি? কই একটা হরিণ আরেকটা।
কইলে কি বেড়া যে বাড়িতে নাইয়ে আইছি মাইনি? এ মিয়া কন কি বাড়িতে নাইয়ে আইছি কি? এখন কাম হরি যাই হেরপর নাম তার কি কথাবার্তা কন কি বেনির সময় আইয়া যেটা কইতে আইছেন সেইটা কন, কি সমস্যা কি?
এ বেড়া জামু কাউখালি, তার মেজাজটা গরম বানাইছে, মুডটাই নষ্ট করে দিয়েছে। হালার পালারে কই একটা হনি আর একটা। এই মিয়া, ওই গাড়িওয়ালা কই? গাড়িওয়ালা?
তাহার বেনিয়াটার সময় তার একটা উদ্যোগ বাজান লাগে, এই নাই কামনার মধ্যে একটা পাওয়ার দিয়েছেন। উনি কইতেছে কি ওনার মুত নষ্ট করছি, কোথার দাঁড়িয়ে এলা কি জিগায় কিছু না। এই আমি মুত লই জান যে আমার মুত নষ্ট করছি মানে কে আমি কি মুত পরীক্ষা করে যাবেন?
এ হালান মারা লাগে না, হালান মারি হালাম।
এ তুই কি কর, তুই গাড়ি এলাবি মানে? তুই কি গাড়ি এলাবি? আয় তুই কি গাড়ি এলাবি কি খারাপ মানে? তুই গাড়ি এলাবি কি? হ্যাঁ গাড়ি এলাবি কি তুই?
এ না, মই কিছু হরি নাই, মই কিছু হরি নাই, মই কিছু হরি নাই।
গাড়ি এলাবি? হ্যাঁ।